হাই, আমি আরশি, আর অফ স্ক্রিনে আপনাদের প্রিয় মোহনা। তো আজ এখন আমি আমার মেকআপ রুমের বাইরে আছি, ঠিক? এবার ভেতরে কি চলছে সেটা দেখার বিষয়। দেখি কে কে আছে। আমি তো এতক্ষণ ফ্লোরে ছিলাম, জানি না, দেখি।
ঠিক তাই।
ও, আজকে এখন তো কেউ নেই, এখন ফাঁকা,
আচ্ছা, হ্যাঁ, ফাঁকা মেকআপ রুম।
কিন্তু আমার মাম্মা আছে
ও, আজকে মামা আছে, মামা পড়াশোনা করছে।
পড়াশোনার, মামা স্টোরি বুক পড়ছে,
আচ্ছা, বাহ, কি বই পড়ছে একটু দেখাই।
আমি কম্পাস পড়ছে, খুব সুন্দর, খুব খুব সুন্দর একটা গল্পের বই।
ও क्या বাত, বাহ বাহ, হ্যাঁ একদমই তাই, নেই, ঠিক তাই।
তাহলে বসা যাক, যখন কেউ নেই সবাই ফ্লোরে একটু বসি।
তো তোমার মেকআপ রুমে অ্যাকচুয়ালি কি কি আছে আগে একটু দর্শকদের দেখিয়ে নিই, ঠিক আছে?
অ্যাজ ইউজুয়াল মেকআপ রুমে, আমাদের মেকআপ রুমটা বেশ বড়, এখানে সমস্ত হেয়ার প্রোডাক্টস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হেয়ারে দিদি যা যা লাগে, ক্লিপ, এগুলো সব, শ্যাম্পু ট্যাম্পু, আমাদের এক্সটেনশন ধোয়ার জন্য এগুলো, এই যে এগুলো দিয়ে আমাদের এই যে দেখছেন এই সুন্দর প্যাঁচানো যে কার্লসটা, সেগুলো হচ্ছে এটা দিয়ে করা।
ওকে, হুম, ওকে, <laughs> ঠিক তাই,
হ্যাঁ, আর তারপর বিভিন্ন এসেনশিয়াল জিনিস আছে, ক্লিনজার, ওয়েট টিস্যু, আর এগুলো আমার খাওয়ার ব্যাগ
হ্যাঁ, ওকে। আচ্ছা, দুপুরের খাবার জিনিসপত্র এখানেই খাওয়া হয়, মেকআপ রুমেই বসে খাও, ঠিক, একদম একটা ওয়ার্ড্রপ টাইপের।
সব। হ্যাঁ, এখানেই খাওয়া হয়, আমরা সবাই মেকআপ রুমে বসে খাই। এখানেও সব আর্টিস্টদের ব্যাগ আছে, এটা আমাদের ড্রেস ঝুলছে।
হুম হুম, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, একদম, একদমই তাই, ঠিক তাই।
হ্যাঁ, এটা একটা ক্লোজ ওয়ার্ড্রোব। আর এই আমরা সোফায় বসি, শুই, বাদরামো করি, এটার জন্য।
তো সামনেই পুজো আসছে, পুজো নিয়ে প্ল্যানিং কি কি একটু তোমার থেকে শুনি।
তুমি বসে পড়ো না।
হ্যাঁ, আমিও বসে পড়ছি।
হ্যাঁ,
পুজো নিয়ে প্ল্যানিং কি কি একটু শুনি।
পুজোর প্ল্যান বলতে শপিংটা হয়েছে, বলতে পারো 50% হয়েছে।
ও আচ্ছা,
মানে আমার জিনিস কিছু হয়েছে বেশ কয়েকটা, মায়েরও হয়েছে, বাট মায়ের এখনো বাকি আছে। আর শাড়ি কেনা বাকি আছে, জুতো ফুতো ওগুলো মোটামুটি হয়ে গেছে, কিছু ওই এক্সেসরিজ বাকি আছে, ওগুলো কিনতে হবে, চলছে।
এগুলো কি আউটডোরে গিয়ে চুজ করে করা হয় নাকি উইন্ডো শপিং খালি, না অনলাইন?
উইন্ডো শপিং অনলাইনটা আমি আগের বছর করেছিলাম, কিন্তু সেরকম আমি স্যাটিসফাই হইনি ব্যাপারটাতে।
আচ্ছা,
তো হ্যাঁ, আমি বরাবরই বাইরে মানে মলে টলে শপিং করতেই ভালোবাসি।
তাই জন্য হাতে দেখে না পরখ করে, হ্যাঁ
তো এবারেও গিয়ে আমি একদিন সানডে বলেছি আমাকে ছুটি দাও, আমি যাব, কারণ আর ছুটি পাবো না না হলে।
ঠিক তাই।
তো একদিন গিয়ে মা বাবার সাথে গিয়ে শপিং করে এসেছি ভালো করে, মনের মতো করে।
তো এই যে 50%টা তো শুনলাম, 50% কটা হয়েছে একটু শুনি, কি কি হয়েছে এবং কটা হয়েছে?
দুটো ইন্দো ওয়েস্টার্ন ড্রেস কিনেছি, দুটো টপ, একটা শর্ট স্কার্ট, একটা লং স্কার্ট, দুটো জিন্স আছে, আর কি আছে, চারটে জুতো।
ও ওকে।
তো মোটামুটি এগুলো হয়েছে, এখনো বাকি আছে কিছু, একটা সালোয়ার কিনবো, শাড়ি বাকি আছে। অষ্টমীতে আমি উপোস করে অঞ্জলি দিই, তো সেই জন্য সেই দিনটা শাড়ি পরি, তো শাড়ি কিনবো, এখনো এগুলো বাকি আছে।
আচ্ছা, পুজোয় কি কলকাতাতেই থাকা হয় নাকি কলকাতার বাইরে?
না, পুজোতে কলকাতাতেই থাকতে ভালোবাসি।
কলকাতা,
মানে পুজোটা হয় না যে সবাই ঘরে ফেরে নিজের, তো ওই সময়টা কোথাও যেতে আমার ইচ্ছে করে না। বাবা মা বলে যে একবার পুজোতে চলো ঘুরে আসি, না, পরে আর একটু বড় হলে ঘুরতে যাবো, এখন পুজোটা এনজয় করে নি।
হ্যাঁ, এনজয় করি, ঠিক তাই। আচ্ছা, এই রাতে রাতে ঘুরতে যাওয়া কোনো হয়েছে?
তো এখানে হ্যাঁ, আমি আর আমার বাবা, আমরা দুজনে হচ্ছে কি বলবো, বাবা বাইক, মানে আমি আর বাবা বাইকে ঘুরতে খুব ভালোবাসি।
হ্যাঁ,
তো মোটামুটি আমরা রাতেই বেরোই, হয়তো বাবা মাকে নিয়ে সন্ধ্যেবেলার দিকটা ঘুরিয়ে আনলো, তারপর ডিনার করে বা তার আগে আমি আর বাবা বেরিয়ে যাই, ঘুরে ফিরে মোটামুটি দুটো ফুটো নাগাদ আসি, তারপর খাই।
আচ্ছা,
তখনও বাবা বলে যে চলো আরেকবার যাই, না এবার ঘুমাতে হবে, পরে কালকে আবার যাবো।
বাহ, খুব এনার্জি কিন্তু।
তো আমার আর বাবা দুজনেরই খুব এনার্জি।
একদমই তাই। এবং তার সাথে সাথে মার থেকে পুজোয় কিছু পাওয়া বাকি আছে বা বাবার থেকে কিছু পাওয়া বাকি আছে?
এটা তো শপিংটা তো বাবা মাই করিয়েছে।
ও বাবা মাই করে দিয়েছে।
হ্যাঁ, বাবা মাই তো করিয়েছে, মানে আলাদা করে আর পাওয়ার কিছু নেই। যা নিজে মাকে আমি কিছু গিফট দিই, বাবাকেও গিফট দিই, ওগুলো হয়।
নিজে কেনা হয় না নিজে পয়সায়? ও আচ্ছা, বাহ বাহ বাহ।
হ্যাঁ, নিজের জন্য আমার টুকটাক যেগুলো আমার স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে পুজোর জন্য, লিপস্টিক যেগুলো লাগে কসমেটিক, সেগুলো আমি কিনে নিই, কিন্তু ওই জামা তো বাবা মাই দেয় এখন।
আচ্ছা, এটা কি জামা কাপড় কেনা কি খালি পুজোর, মানে পুজোর পারপাসে, মানে পুজোর সময়ই হয় নাকি সারা বছর শপিং চলে?
এমনি সারা বছর অনলাইন অফলাইন শপিং চলতেই থাকে।
ঠিক।
সেটা খুব নর্মাল জামা কাপড়, মানে ক্যাজুয়াল ওয়্যার গুলো, কিন্তু পুজোর সময়, এবার পুজোর সময় তো একটু একটু হাটকে কিছু কিনতেই হবে, সেটাই পুজো স্পেশাল আর কি।
হ্যাঁ, ঠিক।
তাছাড়া সারা বছর চলতে থাকে আমার।
একদম একদম। আচ্ছা, পুজো শপিং, পুজোর গল্প তো হলেই, সামনে পুজোই আসে মা দুর্গা, কিন্তু তার সাথে সাথে সিরিয়ালে এই মুহূর্তে দেখা যাচ্ছে জেল কাটিয়ে এসছো তুমি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
আরশি তো এই নিয়ে বোধ হয় দুবার জেলে চলে গেছে, ওর ব্যাপারটা সয়ে গেছে আরশি জেলে যাওয়া, সাক্ষ্যও জেলে।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই।
তো ওই আর কি, তো জেলে বসেও আরশি তেজ কিন্তু কমেনি, মধুবনীকে তাও চ্যালেঞ্জ করছে, পেপার ফেপার ছিঁড়ে মধুবনীর মুখে উড়িয়ে দিচ্ছে। আর আরশি আলাদাই রেলা আর কি, সে যেখানেই থাকুক, জেলে থাকুক মাটির তলায় থাকুক, আরশি রেলা কোনোদিন কমবে না।
বাবা,
তো সেখানে বসেও চ্যালেঞ্জ করছে, এবং সেই চ্যালেঞ্জটা যে করছে যে মধুবনী নকল সেটা প্রমাণ করবে, তার সেটা প্রমাণও করবে। এবার কোর্টের মধ্যে একটা দুর্দান্ত সিন হয়েছে, আমরা কালকে সিনটা করেছি, হোপফুলি ওটা আজকের টেলিকাস্ট।
আচ্ছা,
তো সেখানে একটা দারুণ চমক আছে, আপনাদেরকে দেখতে হবে সেটা।
হুম, বাহ। কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে আরশির কিন্তু এই শাক্যজিতের পরিবারে থাকাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। মানে আমি একটা খুব মজার সিন দেখেছিলাম, একদিকে মানে ওয়ার্কআউট চলছে, সেখানে মিউজিক চলছে, আর তোমরা মাইক চোং ফোং নিয়ে চলে এসেছিলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু দর্শকদের বলো কি কি হয় সেটের মধ্যে।
সিনটা করতে আমাদের বীভৎস মজা লেগেছে, কারণ অনেকদিন পর আমরা একটু কমেডি সিন করছিলাম, অনেক কান্নাকাটির পর সেদিন একটু বেশ মজা করে সিন করেছি, মনের মতো সিন করেছি।
ঠিক।
তো একদিকে মধুবনীরা ডিজে চালিয়েছে, অন্যদিকে আমরা হরিনাম সংকীর্তন করেছি।
<chuckles>
তো সেই দিন অ্যাকচুয়ালি আমরা যখন ওই ডিজে ফিজে বক্সগুলো এনেছিলাম, আমরা প্রচুর নেচেছিলাম অফ স্ক্রিন, আর আমরা ভিডিওটা ভাইরাল হয়েছে, অনেক জায়গা থেকে সেই ভিডিওটা ছাড়া হয়েছে।
ঠিক। হুম, ঠিক ঠিক ঠিক।
তো আমরা ভাবিনি যে এরকম আমরা বীভৎসভাবে নাচ বাড়াটা হয়ে যাবে ভাইরাল, কিন্তু যাই হোক ওরা বেশ, আমরা কিন্তু সেটা এইভাবেই কাজ করি, মানে যখন আমাদের মজার সিন হয় আমরা ভীষণ মজা করে সিন করি, খুব মজা হয়েছে।
সেটা আমরা তো দেখতেই পাই বিহাইন্ড the scene, ঠিক তাই।
আর ওই সংকীর্তন, মানে আমরা সত্যিকারেরই ওখানে গান করেছি, মানে সংকীর্তন স্যার কাট বলার পরেও আমরা ওটা শেষ করে কমপ্লিট করেছিলাম, হরি বল লাস্টের ওটা, তো মানে দারুণ মজা হয়েছে সেদিন।
<chuckles> ঠিক তাই। আচ্ছা মোহনা, পরপর তিনটে সিরিয়াল, ঠিক আছে, মানে আমার যতদূর মনে পড়ে তোমার শুরুটা কোন কোন ইয়ার?
গৌরী এলো
গৌরী এলো শুরু, তারপরে কে প্রথম কাছে এসেছি, তারপরে এইটা, ঠিক তাই।
এটা, হ্যাঁ
কতটা আলাদা লাগছে এই কাজটা করতে? আগের কাজগুলো তো প্রজেক্ট দর্শক দেখিয়েছে।
ক্যারেক্টারটা করতে খুব আলাদা লাগছে।
আচ্ছা, আমি না আরেকটু অন্যরকম ভাবে ভেঙে বলছি, তিনটেকে আলাদা করে তুমি যদি বিশ্লেষণ কিভাবে করবে?
আচ্ছা,
প্রথমের এক্সপিরিয়েন্সটা আগে একটু শুনি। গৌরী এলো, প্রথম পর্দায় পা রাখা আফটার তোমার ডান্স, বাংলা ডান্স।
গৌরী এলোর, হ্যাঁ ডান্স বাংলা ডান্স।
হ্যাঁ,
গৌরী এলোটা মানে ওটা হচ্ছে খুব নস্টালজিক, মানে একদম ছোট ছিলাম, 15 বছরে আমি ঢুকেছি জাস্ট, ক্যামেরা ফেস করা, একদম ডিরেক্ট আমার সামনে এখানে ক্যামেরা ধরা, আমি মানে ওটা খুব কি বলবো একটু নার্ভাস ছিলাম, নতুন ছিলাম ব্যাপারটাতে, পুরো টেকনিক্যালি কিভাবে হয় না হয়, কিভাবে কাজ করতে হয়, কোন দিকে লুক দিতে হয়, সবটা নতুন, অ্যাক্টিং কিভাবে গৌরী ক্যারেক্টারটা ফুটিয়ে তুলবো, ওটা আমার থেকে ম্যাচিওর ক্যারেক্টার, আমি তখন ছোট, মানে সবটা নিয়ে না ওটা পুরো একটা শেখার পিরিয়ড ছিল।
ঠিক তাই। ঠিক তাই,
গৌরী এলোটা থেকে আমি শিখেছি শুধু, মানে আমি একদমই বলবো 0% অভিনয় পারতাম ওখানে, কিন্তু যেটা হয়েছে সেটা আমি শিখেছি ওখানে।
একদম।
ডিরেক্টোরিয়াল টিম থেকে শুরু করে আর্টিস্ট টিম এত ভালো ছিল, আমাকে ফুল সাপোর্ট করেছে। মৌসুমী আন্টি তো আমার সাথে অলরেডি 3টে সিরিয়ালেই ছিল, হ্যাঁ ঠাম্মি তো ছিল, মানে এবার সবাই এতটা সাপোর্ট করেছে, ওখান থেকে শিখেছি, ওখান থেকে ওটাই তো 2 বছর, মানে ওখানে আমার দুটো বার্থডে আমি কাটিয়েছি।
পরপর তিনটে প্রজেক্টেই আছে, ঠিক তাই, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তারপর আমার কে প্রথম কাছে এসেছি, সেটার ক্যারেক্টারের ম্যাচুরিটিটা এইখানে, একদম সিঙ্গেল মাদার মানে আলাদা লেভেলের ম্যাচুরিটি।
হাই লেভেল, ঠিক তাই, সিঙ্গেল মাদার,
তো যেহেতু সেটা আমার বয়সের থেকে অনেকটা বড় ক্যারেক্টার, তো সেটা করতে আমার গৌরী এলোর থেকেও বেশি ডিফিকাল্টিজ হয়েছিল, সেখান থেকেও শিখেছি, কারণ মায়ের চরিত্র is not that easy আমাদের।
ঠিক তাই। একটা ছোট্ট মেয়ে, তাকে মা সাজিয়ে, তাও আবার নাকি সিঙ্গেল মাদার, বাবা যায় না, হ্যাঁ সিঙ্গেল মাদার, হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তা আবার নর্মাল মা নয়, সে সিঙ্গেল মাদার, মানে সে আলাদাই লেভেলের একটা টাফ। তো সেখান থেকেও শিখেছি, একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, অন্য চরিত্র, ওখান থেকেও এক্সপিরিয়েন্স গেইন করেছি যে না একটা মা একদম সিঙ্গেল মাদার কেমন হয়। আর এই ক্যারেক্টারটা তুই আমার হিরোটা হচ্ছে পুরো মোহনা লাইক ক্যারেক্টার। I am very লাকি তুই আমার হিরো আরশি করে, মানে মোহনার আরশির মধ্যে প্রচুর সিমিলারিটিস আছে।
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই,
মোহনা যেমন চুল বলে এইভাবে কথা বলে, আরশিও ঠিক এভাবেই কথা বলে, আমি যেটা আরশিও সেটা, এরকম ভাবেই। তো আরশিও নাচতে পারে, মোহনাও ডান্স করতে পারে, অনেক সিমিলারিটিস আছে। তাছাড়া একটু কম ম্যাচ, আরশি কম ম্যাচিওর বলতে এক্সপিরিয়েন্সের দিক থেকে ম্যাচিওর, বাট বয়স অনুপাতে কম, বাড়ির সব থেকে ছোট সদস্য আরশি এই বাড়িতে।
ঠিক তাই, একদম।
তো বেশ ওই চুলবুলি ভাবটা আছে, মজা করে সবটা হ্যান্ডেল করে। আবার যেটা ঠিক সেটা খুব মানে স্পন্টেনিয়াসলি হেসেই বলে দেয় যে না এটা ঠিক, সবাই সেটা মেনেও নেয়, মানে হয় না বেশ একটা গ্র্যাভিটি আছে, অথচ একটা ইনোসেন্স ব্যাপারটা আছে।
হুম, ইনোসেন্স ব্যাপারটা আছে, ঠিক।
তো খুব মিষ্টি একটা ক্যারেক্টার, আর মানে আমার খুব ভালো লাগে এই আরশি ক্যারেক্টারটা, আমি কোনোদিন ভুলবো না, মানে আমার এত কাছের এই ক্যারেক্টারটা।
এবং ফ্লোরেও যেটা দেখা যায় খুব মজা করে, সব থেকে বেশি মজা করে, মানে এই ফ্লোরেই আমি যে কটা সেট দেখি এই ফ্লোরেই, হ্যাঁ হ্যাঁ
আগের সিরিয়াল দুটোতে একটু একটু ভয় ভয় থাকতাম, এটা আমি ঠিক করে পারবো তো, এটা মানে যেহেতু ক্যারেক্টার গুলো এতটা টাফ, ওই জন্য খালি ক্যারেক্টারই ঢুকে থাকতে হতো।
ঠিক
আর এটা হচ্ছে আরশি is like মোহনা, তাই জন্য একটু ধরতে সুবিধা হয়েছে আমার, আর বাকি স্যাররা তো হেল্প করে, তো ওই জন্য একটু বেশি মজা করতে পারি এখানে।
ঠিক, একদমই তাই। এরকম গল্প তো আমরা শুনতেই থাকবো। একদম শেষের দিকে চলে আসছি, যেটা আসবে একটু মার কাছে চলে যাবো। চলো একটু মার কাছে যাই, মা অনেকক্ষণ ধরে বসে আছে, আসো তো। আচ্ছা আমি মার কাছে না, তার সাথে সাথে সারাউন্ডিং আরো কিছু দেখাবো, একটু মার পাশে আসো।
মা, হ্যাঁ
এই যে এত কিছু ফ্রুটস এন্ড অল এগুলো করা হয়, এগুলো কি মা বয়ে বয়ে নিয়ে আসে মেয়েকে খাওয়ানোর জন্য? একটু জানতে চাই।
মা দুবার ফল নিয়ে এসে, একটা হচ্ছে আমার এগুলো এখান থেকে দেয়, যেহেতু আমি লাঞ্চটা বাড়ি থেকে করি সেই জন্য এখান থেকে এই ফলটা প্রোভাইড করা হয়।
ঠিক, হুম,
আর এমনি আমার ব্যাগে দু রকম ফল থাকে, একটা হচ্ছে মা আসার আগে আমাকে সেটা শেষ করতে হয়, আর মা সঙ্গে করে আরেকটা ফল নিয়ে আসে, সেটাও আমাকে পরে শেষ করতে হয়। তো এরকম টাস্ক থাকে আমার।
আচ্ছা,
আমার তো সিরিয়ালের থেকেও কঠিন কাজ হচ্ছে মায়ের ফল শেষ করা। হ্যাঁ, কখনো থাকে মুসাম্বি থাকে, তারপর পেয়ারা থাকে, অ্যাপেল থাকে, ওটাকে কি বলে নাশপাতি থাকে, কিউই, ড্রাগন ফ্রুট, বিভিন্ন রকমের বিভিন্ন রকম ফল থাকে।
হ্যাঁ, কি ফল থাকে একটু শুনি। আচ্ছা,
এবার যেগুলো আমার খেতে পছন্দ সেগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যেমন গরমকাল ছিল, আম হচ্ছে আমার ফেভারিট, তো ওটা দিলেই আমি খেয়ে নেবো।
ফেভারিট।
কিন্তু এই আপেল, তারপর কি মুসাম্বি তো খেতে আমার মানে যা তা লাগে, আজকেও আমি খেয়েছি। <laughs> তো এগুলো আর কি।
আচ্ছা, না শেষ হলে কি হয় একটু শুনি। না শেষ হলে আরশি থেকেই শুনবো আমি।
না না শেষ হলে মা খাবার নিয়ে ফার্স্টে ঢুকবে, এখানে ব্যাগটা রাখবে, তারপরে জিজ্ঞেস করবে ফলটা খেয়েছো?
হ্যাঁ,
না আমি সময় পাইনি। তো এই তো দেখেছো আবার নষ্ট, আবার নষ্ট, ওগুলো তো আর খাওয়া যাবে না। ঠিক এই ডায়লগ, ওগুলো তো আর খাওয়া যাবে না, রোজ রোজ ফল দিয়ে আর রোজ রোজ নষ্ট, কোনোদিন আমি বলি মা আমার টাইম হয়নি।
ঠিক তাই,
আরে টাইম করে তো খেতে হবে, শর্টের মাঝে শরীরটাকে তো দেখতে হবে, শর্টের মাঝেও খেতে হবে, কাউকে দিয়ে আনাতে পারতে তুমি ফলটা, ব্যাস শুরু হয়ে গেল।
শরীরটাকে তো ঠিক রাখতে হবে। ঠিক তাই।
আমি বলি, মা আমাকে খেতে দাও, আমার খিদে পেয়েছে।
আর আচ্ছা, তোমাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে সিরিয়াল তো করছে আমি, এত ব্যস্ততার মাঝখানে খাওয়ার টাইমটুকুনি পর্যন্ত পাই না মাঝে মাঝে, তো তুমি কি ওকে খাইয়ে দাও?
হ্যাঁ, যখন থাকি তখন খাইয়ে দিই, চেষ্টা করি খাওয়ানোর, আমার সুযোগ সুবিধা বুঝে।
হ্যাঁ হ্যাঁ, হাতে সিন পড়া বা হ্যাঁ, ঠিক তাই,
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা বুঝে, কারণ স্ক্রিপ্ট পড়তে হয়, নানা রকম স্ক্যানিং থাকে, এ থাকে নানা রকম ও বিজি থাকে, তো তার মধ্যে আমি চেষ্টা করি খাইয়ে দেওয়ার।
একদম।
বিশেষ করে মা ফলটাই আমাকে খাইয়ে দেয়। আর মা দাঁড়াও আমি সিন এই ডায়লগটা বলি, তারপর টুকুস করে আমার মুখে ঢুকে দেয়, মা আমি এখন খাবো না, এই চলতে থাকে।
আচ্ছা, মোহনা কি ছোটবেলা থেকে এরকম মানে খাবো না খাবো না এরকম করতো? মানে জ্বালাতন করেছে ছোটবেলায় খাওয়ানো নিয়ে?
না, জ্বালাতন বলতে
ওই যে না করছে পিছন থেকে।
না করি না।
না না, মানে ছোট থেকে একটা জিনিস খেতে খুব ভালোবাসে, মানে আর আমি কখনো বাইরে জিনিসটা বেশি খাওয়াইনি, মানে বাড়িতে তৈরি করে চেষ্টা করেছি বাড়িতে সব রকম খাবার ইয়ে করে দেওয়া, মানে তৈরি করে দেওয়া, মানে যদি রেস্টুরেন্টে যেরকম খাবার পাওয়া যায়, বার্গার আমি বাড়িতে তৈরি করে দিয়েছি, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক তাই। হুম, বাহ
রোল,
রোল বাড়িতে তৈরি করেছি,
বাহ,
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ সবকিছু মানে আমি বাড়িতে তৈরি করে দিতাম, যাতে বাইরেটা না খেতে হয় বা ইচ্ছে না জাগে যে আমি বাইরে খাবো, মানে এটাই।
ঠিক তাই, ঠিক তাই।
আর নুডলস, ম্যাগি এই জাতীয় খাবারগুলো আমি দিতাম না, ছোট থেকে আমি দিতাম না, তাই এখনো খুব কম খাই, রেয়ার, মানে ইচ্ছে হলে আমাকে আবার পারমিশন নেয় এখান থেকে, হ্যাঁ আমাকে টেক্সট করে কিংবা ফোন করে, মাম্মা আজ একটু ম্যাগি খেতে ইচ্ছে করছে খাবো, আমি বলছি হ্যাঁ খাও।
হুম, হ্যাঁ। <laughs> আচ্ছা, ওর ফেভারিট কি সব থেকে খাবারের মধ্যে?
তাই বিরিয়ানি, মাটন বিরিয়ানি।
বাড়িতে বানাও?
হ্যাঁ, ও পাপা বানায়।
বাহ,
আমার বাবা মা দুজনেই হচ্ছে শেফ, যাকে বলে প্রপার শেফ। আমার বাবা অসাধারণ মাটন বিরিয়ানি, মানে মাটন কেন চিকেন, মানে বাবা বিরিয়ানি স্পেশালিস্ট আমাদের বাড়িতে। আর আমার মাও মিক্সড ফ্রাই, আমার মাও mixed fried rice, chilli chicken, এই ধরনের চাইনিজ ডিশগুলো, পোলাও আমার বাবা অসাধারণ বানায়।
হুম,
তো বাড়িতে দুজন শেফ থাকলে বাইরে খেতে কার ইচ্ছে করবে?
একদমই তাই। কিন্তু তারই মাঝে যেটা দেখলাম, আমরা একটু শিফট করবো আস্তে আস্তে, এদিকটা চলে আসবো, যেটা যে মানুষটা সারাক্ষণ তোমাকে শাক্যজিতের থেকে আলাদা করে দিতে চায়, দেখাই একটু মুখটা,
কটু কথা বলি, কটু কথা বলি,
কটু কথা।
কত কথা, সত্যি তাই।
প্রচন্ড বাজে বাজে কথা বলি যেগুলো আমার মুখে আসে না।
তুমিও আছো, তুমিও তো বাদ নয়। হ্যাঁ
আমরা দুজনেই ওর বিপক্ষে এবং আমরা খুব ভুলভাল কথা বলি যেগুলো আমাদের মুখেও রোচে না।
হ্যাঁ,
হ্যাঁ, মাঝে মধ্যে নিজেরাই ভাবি যে এত খারাপ বলবো, ইস কি বাজে মানুষ।
বলি না, হ্যাঁ এত খারাপ কথা বলবো
আমাকে আবার বলে যে বাবা কিছু মনে করিস না, তোকে বলতে হচ্ছে এগুলো।
সত্যি কথা, মানে ডায়লগ গুলো হাভাতে মেয়ে, মানে কাল লাগিনি, কাল লাগিনি বলেছি পর্যন্ত, মানে এতটাই বিরক্ত লাগে আমার সত্যি কথা বলতে।
কাল নাগিনীটা পেটে, কিন্তু রিয়েল লাইফে দুজনেই একদম অপোজিট, মানে সুইটেস্ট আর কি।
সেটা তো আমরা জানি অবশ্যই।
মানে একটা কথা হয় না, যারা ভিলেন ইন ইয়েতে হয়, মানে রিয়েল লাইফে হয়, তারা রিয়েলে ততটাই ভালো হয়, তো সত্যি সেটাই।
হ্যাঁ, মেটেরিয়াল, হ্যাঁ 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 রিয়েল, ঠিক তাই, একদমই তাই। আচ্ছা, তোমাদের একটা কোড ল্যাঙ্গুয়েজ আছে, ঠিক আছে? সেই কোড ল্যাঙ্গুয়েজ দিয়ে আজকে আমরা শেষ করব,
তিনজনে শুরু করি,
হ্যাঁ, শেষ করবে।
আমরা শেষ করবো এটা দিয়ে। হ্যাঁ
মানে আমরা শুরু করি,
And 1 2
হ্যাঁ,
1 2 3।
1
এটা আমাদের কোড ল্যাঙ্গুয়েজ
একদমই তাই। হ্যাঁ, এটা মানেই যে দর্শকরা রাত্রেবেলা
একদম।
একদম
কখন দেখবে?
সন্ধ্যে 6টার
6টা,
হ্যাঁ
সময়।
6টায় শুধু জি বাংলায়।
হ্যাঁ,
তুই আমার হিরো।
একদমই তাই। Thank you.